আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে এসেছি আমাদের প্রদত্ত বাচ্চার রেট আপডেট নিয়ে। তো মুরগির বাচ্চা যেহেতু কাঁচামাল, এই রেটটা যে কোনো মুহূর্তে আপডাউন হতে পারে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার আপডেট। সোনালি নর্মাল পনেরো টাকা, সোনালি ক্লাসিক আঠারো টাকা, সোনালী হাইব্রিড চব্বিশ টাকা, সোনালী হাইব্রিড সুপার আঠাশ টাকা, কালার বার্ড বাচ্চা আটত্রিশ টাকা, টাইগার এ প্লাস গ্রেড বাচ্চা বিয়াল্লিশ টাকা, টাইগার প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, ফাউমি মুরগির বাচ্চা আঠাশ টাকা। তো এই ছিল আজকে আমাদের প্রদত্ত বাচ্চার পাইকারি আপডেট। আপনারা যারা বাচ্চা অর্ডার করে সরাসরি সংগ্রহ করতে চান, আমাদের ডেলিভারি পয়েন্ট ঢাকা সায়দাবাদ আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট বুকিং দিয়ে ডেলিভারি ডেট নিতে হবে এবং যে কোনো জেলায় আমরা বাচ্চা পাঠাতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের ফোন দিয়ে আলোচনা করে নেবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং তথ্য পরামর্শের জন্য।